তো ফ্রেন্ড চলে এলাম অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমী আজকে। তো এই দেখো আমরা একটা সুন্দর ড্রেস পরে নিয়েছি, আমি আর মিষ্টি এবং অংশু তিনজনে একই কালারের কম্বিনেশনে পরেছি। তো অংশুর এবার ভালো ভালো ড্রেস আছে, অংশু খুব খুশি। ফার্স্টেই চলে গেলাম পোড়ামাতলা, কারণ আজকে সমস্ত কিছু কিন্তু লোকালের ঠাকুরগুলোই দেখবো। তো ফার্স্টেই চলে গেছিলাম পোড়ামাতলা, পোড়ামাতলায় একটু পোড়ামার ওখানে ঠাকুর দেখে নিলাম। তারপরে চলে গেছিলাম লাল দুর্গা বাড়িতে, মানে লোকালে যে যে ভালো ভালো ঠাকুরগুলো হয়, তো লাল দুর্গা একটা খুব নাম করা অনেক প্রাচীন ঠাকুর, তো এর অনেক কাহিনী আছে, তোমরা শুনে থাকবে। এবং তারপরে এবছর একটা নতুন বাড়িতে গেলাম, এই বাড়িতে আমরা কোনো দিন যাই না, তো এবছরই ফার্স্ট গেলাম ওই রোডেই, ওই লাল দুর্গার বাড়ির রোডেই আর একটা বাড়িতে। তো এই বাড়ির ঠাকুরটাও বেশ বড় সড়ো দেখতে পাচ্ছ, অনেকটাই বড়, কিন্তু খুব অল্প জায়গার মধ্যে হয়, সামনেটা অতটা জায়গা নেই, স্পেস নেই। তারপরে আমরা চলে গেলাম ষষ্ঠীতলার ঠাকুর দেখতে, ষষ্ঠীতলার ঠাকুরকে দেখলাম এবং তারপরে আমরা চলে গেছিলাম স্যারের বাড়ির ঠাকুর দেখতে। এবং স্যারের বাড়িতে গিয়ে একটু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, মানে কিছুটা বলতে পারো মান সম্মান হাতে নিয়ে ফিরে এসেছি, কারণ ওখানে স্যার ছিলেন না, অন্য কেউ ছিলেন ওখানে দায়িত্বে, এবং ওখানে আমরা একটু খুব বেশি সময় ধরে ছবি তুলছিলাম। তো সেইটা ওনার পছন্দ হয়নি এবং উনি কিছু কথাবার্তা বলেছে, এটা আমাদের খুব একটা খারাপ লাগলো। তো তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমরা ফিরে এলাম, দিয়ে আবার চলে গেলাম ব্রিজে। ওই রাস্তাটুকুনি কিন্তু আমরা হেঁটে গেছিলাম, তারপরে আমরা বাড়ি এসে আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম ব্রিজে। ব্রিজের পাশে কিন্তু একটা সুন্দর একটা মণ্ডপ হয়েছিল, তো মণ্ডপটা দেখে বেশ সুন্দর লাগলো। তো আজকে বলছিলাম যে কিছু কিছু সুন্দর মণ্ডপগুলোই দেখছিলাম। তো এরপরে তো নবমী, তারপর দশমী, আর বেশি দিন নেই। কিন্তু তারই মধ্যে বৃষ্টি হবে বৃষ্টি হবে করে আমরা কিন্তু বাইরে কোথাও যাইনি, লোকালেই ঘুরে নিয়েছি এবছর। এবছর কিন্তু বৃষ্টি আমরা পাইনি একটা মণ্ডপও দেখতে গিয়ে। তো ভালোভাবেই খুব সুন্দরভাবে ঘুরেছি। এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখানে একটু ওই আদিবাসী টাইপসের বা কুচিপুড়ি টাইপসের ব্যাপারগুলো করেছিল। ওখানে জাল মাছে জাল ধরার ব্যাপারগুলো রেখেছিল, মহাদেব ছিল, এখানে ঝর্ণা ছিল। তো ভালো ভালো মণ্ডপগুলোর মধ্যে এটাও কিন্তু একটা বিশাল ভালো মণ্ডপ। এবং তারপরে আমরা কিন্তু এখান থেকে চলে গেছিলাম ব্রিজের নিচে। ব্রিজের নিচে কিন্তু যে ঘোষপাড়ায় কিন্তু ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, খুব সুন্দর মণ্ডপ করেছিল। এরা কিন্তু পুজোর সময় এত সুন্দর মণ্ডপ করে, আর রাসের সময় কিন্তু কার্নিভাল বার করে ফার্স্ট হয় প্রতি বছরই প্রায়। তো তার মধ্যে দেখো দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটা মণ্ডপ করেছে। এখানে কিন্তু লাইন পড়েছিল, আমাদের পিছনে তো আরও অনেক লাইন ছিল, আমরা মোটামুটি ফাঁকার মধ্যেই দেখেছিলাম। তো আজকের যে আমাদের ড্রেসটা, আমার ড্রেসটা কিন্তু শান্তিনিকেতন থেকে আনা, এবং মিষ্টি ড্রেসটা যিনি দিয়েছেন তাকে অসাধারণ ড্রেস দিয়েছেন, তাকে সত্যিই thanks. প্রথমবার নিচ্ছিলাম তার কাছ থেকে ড্রেস, তার জন্য বিশ্বাস করতে পারিনি, তার কাছে গিয়ে নিয়ে এসেছিলাম, তিনি কিন্তু কাছ থেকেই দিয়েছেন, হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করেছেন এবং বলেও এসেছি পরের বছর পরের বার নিলে আর কি ক্যাশ অন ডেলিভারি করবো, কারণ যাওয়াটা খুব সমস্যা। আমার এরকম অনেক টাকা চোটপাট হয়েছে অনলাইনে ড্রেস কিনতে গিয়ে, তার জন্য বিশ্বাসটা এখন হয় না। তারপরে চলে এলাম আমাদের পাড়ার ঠাকুর নবমীর দিন। নবমীর দিন কিন্তু হালকা পোশাকে বেরিয়ে গেছিলাম পাড়ার ঠাকুর দেখতে। আশেপাশে আমার নিজের যে পুরনো পাড়া, সেই পাড়ার ঠাকুর এটা। তো আশেপাশে ঠাকুরগুলোই দেখছিলাম। বেশি দূর এবছর যাওয়া হয়নি, যাইও নি, কারণ অংশ ছিল, অংশ অতটা হাঁটতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের নবমীর পোশাক। আমরা কিন্তু রানি কালার ছিলাম নবমীতে সবাই মিলে, তো অ্যাডজাস্ট করে বেরিয়েছিলাম। অংশ কিন্তু ব্লু কালারের একটা কোট পরেছিল। তো অংশ তো প্রচণ্ড খুশি এবং মোটামুটি হেঁটেছিল। আমরা তো হেঁটে খুব একটা ঠাকুর দেখিনি, আমরা গাড়ি করে দেখেছি। দেখো তো চাষা বাজারের ঠাকুর, নিজের দোকানের সামনে ঠাকুরে নিজেই দেখলাম অনেক পরে, কারণ সময় পাইনি দেখার মতো। তারপরে মিষ্টির বান্ধবীর বাড়ি ঠাকুর দেখতে গেলাম। এটা কিন্তু অতি প্রাচীনতম একটা বাড়ি এবং বাড়ির পুজো, তো ঠাকুর দেখেই বুঝতে পারছো। তো ওইটা দেখে আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম। তারপরে চলে গেছিলাম হচ্ছে অমর ভারতী ক্লাবে। তো এখানে কিন্তু মহাদেবের মধ্যে একটা মণ্ডপ করেছিল, মহাদেবের মণ্ডপ আর কি, সরি। তো একটা কৈলাস টৈলাস টাইপসের ওরকমই একটা খুব সুন্দর একটা মন্দির টাইপের মণ্ডপটা করেছিল। গুহার মধ্যে ঢুকতে হচ্ছিলো এই মণ্ডপে। তো অসাধারণ লাগছিল এবং নীল আলোর মধ্যে মহাদেব ছিল ওখানে। ঠাকুরটাও সেরকম গুহার ঠাকুর, মানে পাহাড়ি এলাকার পাথরে গুহার ভেতর যে ঠাকুরগুলো হয় সেরকম আদলেই করেছিল। তো বেশ ভালোই লাগছিল। একদম শেষ বেলায় উপস্থিত হয়ে গেছি, একদম বিদায় বেলায় মায়ের। তো আমি কিন্তু তোমাদের সবকটা পার্ট অল্প অল্প করে একবারে দেখিয়ে দিচ্ছি, কারণ লম্বা ভিডিও কিন্তু অনেক কটা করা হয়েছে সমস্ত ষষ্ঠী সপ্তমী সমস্ত কিছু নিয়ে। তো আমি এই জন্য চড়া ভিডিও কিন্তু এবছর কমই করলাম। আর লাস্টে কিন্তু আমরা একটু আজকে পোলাও খেয়েছিলাম চিকেন দিয়ে। আর তারপরে কিন্তু আজকে চলে এলাম আবার দশমীতে। তো নবমীর পরে দশমী, দশমীর দিন আমরা বেরিয়েছিলাম আমাদের এই পাড়ার ঠাকুর, কর্মমন্দিরের ঠাকুরের সাথে বিকালবেলা। সকালবেলা তো তোমাদের ভাসান দেখিয়েছি, বাড়ির ঠাকুরের ভাসান। তো আর বিকালবেলা কিন্তু কর্মমন্দিরের ঠাকুর নিয়ে চলে এসেছিলাম ঘাটে। এবং ওখানে কিন্তু যেতে যেতে আমরা কিন্তু অনেক কটা পাটা পুজো দেখেছি, কারণ একটা পুজোর শেষে আর একটা পুজোর সূচনা। তো এখানে কিন্তু অনেক ফাঁকা ছিল, আমরা গিয়ে পুরো গ্যাদারিং করে দিয়েছি, পাড়ার লোকরা মিলে ওখানে নাচানাচি করছিলাম। ওরা দাঁড়াতে দেবে না, পুলিশের সাথে কথা বলে ক্লাব কমিটি ঠিক করলো যে না, আমাদের ঠাকুরটা বিসর্জন হলে আমরা এখান থেকে চলে যাব। আমাদের অনেক লোক ছিল, আমরা পুরো ঘাট ভরে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছি দুর্গাটা আগেই বিসর্জন হয়ে গেছে, সরস্বতী লক্ষ্মী সমস্ত কিছু বিসর্জনটা আমরা দেখে কিন্তু আমরা ওখান থেকে চলে এসেছিলাম। তো আজকের মতো কিন্তু দুর্গাপুজোর blog এখানেই শেষ করছি। এরপর আরও অনেক blog আসবে, লক্ষ্মী পুজো আছে সামনে, লক্ষ্মী পুজোর blog আসছে, তো তার জন্য তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো। আর পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। আর আমার তো এবছর পুজো মোটামুটি খারাপ ভালো মিশিয়ে ভালোই কেটেছে এক প্রকার। তো যাই হোক, এবছর সবচেয়ে বড় পাওয়া যেটা হচ্ছে বাড়ির পুজো, যেটা জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, কোনোদিন পাবো ভাবিনি, তো সেই ভাবনাটাই সফল হয়েছে, এত সুন্দরভাবে বাড়ির পুজো দেখেছি। তো এই বছর রাসটা কেমন কাটবে আমি জানি না, তো রাসের সময় আদৌ নবদ্বীপ থাকবো কিনা সেটাও জানি না, তো দেখা যাক কী হয়। আর এই আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু দুর্গা ঠাকুর বেশি ছিল না, কিন্তু ফেরার সময় কিন্তু সব পরপর দুর্গা ঠাকুরের লাইন পড়ে গেছিলো, কারণ বৃষ্টি বৃষ্টি হয় বলে অনেকেই বার করেনি, কিন্তু পরে বার করেছিল। আর এখানে কিন্তু বঙ্গপাড়ার এখানে কিন্তু প্রসাদ দিচ্ছিল পাটা পুজোর, তো আমরা কিন্তু ওখানে প্রসাদটাও খেয়েছিলাম। আর এবং আস্তে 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 অনেক কটা আমরা ঠাকুর দেখেছি। তো এই করেই আজকের দিনটা কেটে গেল। তো এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, শুভ বিজয়া সবাইকে।